United Forum of Bank Union, অর্থাৎ সমস্ত ব্যাংকের যতগুলো ইউনিয়ন আছে সবাই মিলে আজকে আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে ব্যাংক ধর্মঘট। তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে যে অবিলম্বে 5 ডে ব্যাংকিং চালু করতে হবে। আমাদের যে বাইপার্টাইট সেটেলমেন্ট, সেটাতে অলরেডি ডিসকাস হয়েছে এর আগে যে 5 ডে ব্যাংকিং চালু হবে, কিন্তু সরকারের কিছু তালবাহানার জন্য এখনও সেটা লাগু হয়নি এবং বিভিন্নভাবে ব্যাংক কর্মচারীরা বিভিন্ন চাপের মধ্যে আছেন। বিশেষ করে কর্মচারী নিয়োগ, এটা একটা অন্যতম ইস্যু। 5 ডে ব্যাংকিং, আরও প্রচুর দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়া নিয়ে আজকে আমাদের দেশ জুড়ে ধর্মঘট। ঐক্য জিন্দাবাদ। শ্রমিক কর্মচারী ঐক্য জিন্দাবাদ। ব্যাংক শিল্পে আজকে ধর্মঘট, ধর্মঘট। United Forum of Bank Union জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আজকে ব্যাংক শিল্পে দেশ জুড়ে ধর্মঘট, ধর্মঘট। United Forum of Bank Union জিন্দাবাদ। মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। ডাকে সারা ভারতব্যাপী ব্যাংক ধর্মঘট সফল করুন। কোনো ব্যাংকের কোনো দরজা আজকে খুলছে না, খুলবে না।